আরও আমাদের যেসব এরিয়া আছে সব মোড়ের মাথাতেই একটা করে জলছত্র।
কিন্তু আর একটা যারা দায়িত্বটা প্রচণ্ড পালন করছেন, মানে তাদের ছাড়া কিন্তু এখন আর চলবে না, সেটা হলো সিভিক এই দাদারা, এই দিদিরা। তো তারাও কিন্তু অসাধারণ ভূমিকা পালন করছেন এই সমাজের। তো দিদি কিংবা দাদা, আপনারা কিছু একটু বলুন এই বিষয়ে।
নমস্কার, আমি কাপা সাব ট্রাফিক গার্ডের একজন সিভিক ভলেন্টিয়ার। আমরা।
এবং নিয়মের মধ্যে থেকে নিতে থাকুন।
বিগত কয়েক বছর ধরে আমরা শুরু করেছি যে এই এত রোদ গরম পড়ছে, এই রোদ গরমের জন্য আমরা প্রতি বছরই আমরা এরকম ধরনের একটা প্রোগ্রাম করে থাকি। তো এটা আমরা যতদিন গরম থাকে ততদিন আমরা এই গরমের এই তৃষ্ণার্ত মেটানোর জন্য আমরা একটা জলছত্র প্রয়োজন ইয়ে করি, জলছত্র যোগ মানে যোগ রেখে দিই। একটা মাটির হাঁড়ি কলসির মধ্যে যদি জলটা থাকে, জলটা ঠান্ডা থাকে, সেইটা আমরা যতদিন এই গরম থাকবে ততদিন আমরা এই রাস্তায় দিতে থাকি। পুরোটাই আমাদের উদ্যোগে এটা করা হচ্ছে। বিগত কয়েক বছর ধরে এটা আমরা চালু করেছি।
কাপা সাব ট্রাফিকের উদ্যোগেই এটা অ্যাকচুয়ালি আজকে অর্গানাইজ করা হচ্ছে। কাপা সাব ট্রাফিক অনেক দীর্ঘ এলাকা জুড়ে বিস্তারিত। তো এই মুহূর্তে আজকের দিনে পাঁচখানা জলছত্র আমরা অনুষ্ঠান উদ্বোধন করব। একটা কাপা মোড়ে হচ্ছে, একটা গান্ধী মোড়ে হবে, একটা বাগ মোড়ে হবে, একটা রামকৃষ্ণ মোড়ে নৈহাটি আন্ডারে এবং একটা অরবিন্দ রোডে হবে। এটা আজকের কর্মসূচি, এই পাঁচটা আছে, এরপরে এটা বাড়বে।
কি কারণে এই উদ্যোগ?
অ্যাকচুয়ালি শুধু পুলিশদের মানে বা আমাদের ট্রাফিক ছেলেদের সহায়তা করার জন্য এটা আমাদের কাজ নয়। আমরা চাইছি যে পথচারী মানুষ যারা এই গ্রীষ্মের গরমে তাপদগ্ধ হয়ে যাবে, তারা এসে অন্তত এক গ্লাস ঠান্ডা জল, একটু মিষ্টি, যাতে করে ওরা খেতে পারে, ওখান থেকে একটু রিল্যাক্স ফিল করতে পারে।
কি মনে হচ্ছে, এতে করে কি মানুষের কাছাকাছি আসা যাবে?
মানুষের কাছেই আমরা আছি, মানে টু বি ভেরি অনেস্ট আমরা মানুষের সঙ্গেই আছি। আপনারা আমাদের কাজকর্মে অন্তত নিশ্চিত তরপর দেখেছেন যে আমরা মানুষের হয়েই কাজ করছি। তো এটা নো ডাউট যে আমরা আরো মানুষের কাছাকাছি চলে যাব।
এটা হচ্ছে জলছত্র গরমের দাবদাহ। এবারে কি যেহেতু হাই রোড ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট হতেই থাকে, সেই জন্য কি ফার্স্ট এডের কোনো ব্যবস্থা রাখবেন?
ফার্স্ট এডের ব্যবস্থা আমাদের দুই তিন দিন আগে একটা মেডিকেল সাপোর্টের একটা অর্গানাইজেশন ছিল, মানে নারায়ণা হসপিটাল থেকে আমাদের এখানে একটা ট্রেনিং দিয়ে গেছে, আমাদের স্টাফেদেরকে ট্রেনিং দিয়ে গেছে কিভাবে মানে অ্যাক্সিডেন্ট হলে ইনিশিয়ালি আমরা কিভাবে ওকে ফার্স্ট এড করতে পারি, সেটা আমরা ট্রেনিং আমাদের ছেলেদের করিয়েছি। I hope ওটা আমাদেরকে এনরিচ করেছে, যাতে করে আমরা আরো ভালো পারফরমেন্স দিতে পারি।
শুভ উদ্বোধন হলো, ব্যাপারে কি বলবেন?
হুম দেখুন, এটা তো আহ, আপনি জানেন আমার ট্রাফিকের লোক তো সবসময় তো রোডে থাকে, আর এটা স্পেশালি সামার সিজনে ওনার উপর খুব প্রেশার পড়ে, আহ, ওনার হেলথ খারাপ হয়ে যায়, ডিহাইড্রেশন হয়ে যায়। তো তার জন্য আমি কাম্পা মোড়ে, যেখানে আমার one of the most important junction আছে, ওখানে একটা জলক্ষেত্র করছি। এটা আমার ট্রাফিকের লোক জন্য নেই, জেনারেল পাবলিকও ইউজ করতে পারবেন। ওনাকে যদি কেউ ডিহাইড্রেট হয়ে যাচ্ছে তো আমাকে ওআরএস দিয়ে দেবো, অ্যান্ড এটা সব জন্য ইউজ হবে এটা।
আচ্ছা, জেনারেল পাবলিকের জন্য যখন জলছত্র ইউজ করা হচ্ছে, মেডিকেল ট্রিটমেন্টের জন্য যদি ধরুন কোনো অ্যাক্সিডেন্ট বা কিছু হয় তার জন্য ট্রিটমেন্ট?
দেখুন, আন্ডার আন্ডার ক্যাম্পা এসটিজি আমার এখানে একটা ব্যাকআপ অ্যাম্বুলেন্স সবসময় থাকে। যদি কেউ আহ, অসুস্থ হয়ে যায়, যদি হয়ে যায়, তো আমি তোমাকে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স দিয়ে পাঠাচ্ছি। আর ফার্স্ট এড তো দেখুন আমার এখানে that is not our speciality. যদি কিছু, হ্যাঁ, তো আমার লোকের ট্রেনিং তো করা আছে, আমার সিভিকদের, আমার এস I S A সব ট্রেনিং করা আছে, they know how to basic first aid.
ট্রেনিং করवाया है।
ওটা করে আমি ওনাকে অ্যাম্বুলেন্স দিয়ে পাঠিয়ে দিচ্ছি।
স্যার, একটা বিষয় যে সামার ভ্যাকেশন, তার মধ্যে কিন্তু ইলেকশন একটা ইয়ে চলছে, একটা লং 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 টাইম ধরে ইলেকশন, অনেকটাই এই ট্রাফিক পুলিশদের উপর ডিপেন্ড, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কি প্রস্তুতি রয়েছে?
দেখুন, election is a constitutional process. সেই সময় আমার যেটা ডিউটি আছে ওটাই আমি করছি। ট্রাফিকের ডিউটি আছে ট্রাফিক রেগুলেশন, যদি কোনো ইউনো রোড শো হয় আর যদি কোনো প্রোগ্রাম হয়, ওটা আমি ম্যানেজ করবো অ্যাজ we usually do. তাতে কিছু নেই, নতুন কিছু নেই, বাট ইয়েস, একটা অ্যাডিশনাল প্রেশার থাকবে আমার উপর।
সেফ ড্রাইভ সেভ লাইফ হচ্ছে, কিন্তু অ্যাক্সিডেন্টকে এখনো রোকা যাচ্ছে না। সাধারণ পাবলিকের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, অ্যাক্সিডেন্টের অনেক ফ্যাক্টরস আছে, শুধু সেফ ড্রাইভ সেভ লাইফ করে আমি পুরো জিরো তো করতে পারবো না। ইঞ্জিনিয়ারিং মিস্টেক্স আছে, রোড প্রেশার আছে, ড্রাইভারের ভুল আছে। যেটুকু আমি চেষ্টা করতে চাই আমি করছি, and our numbers are reducing. যখন আমি জয়েন করলাম তখন অলমোস্ট ওয়ান ফিফটি ছিল ব্যারাকপুরে মোটামুটি ফ্যাটাল অ্যাক্সিডেন্ট। এখন আমি almost hundred one or two তে রাখছি, which is almost thirty forty percent decrease. তো আমার তরফ থেকে যেটুকু করতে করে আমি করছি, and sometimes you can make it zero always.
আচ্ছা, জলছত্রটা কি শুধু কাপার এখানেই হবে না আরো অন্য জায়গায়?
না না, নিশ্চয় সব জায়গায় হবে, কাম্পাতে হবে, বাসুদেবপুরে হবে, সব জায়গায় যেখানে যেখানে আমি করতে পারি আমি করবো ওটা।
ট্রাফিক সিসিটিভি বিষয়গুলো, সেই সিসিটিভিতে আরো কি নজরদারি বাড়বে সিসিটিভির মাধ্যমে?
হ্যাঁ, অলরেডি দেখুন আমি একটা বড় প্রজেক্ট করছি ওয়েবেলকে নিয়ে, যেখানে আমি আহ, ভালো করে পিটিজেড ক্যামেরা, ঠিক আছে, আর আমার আহ, অনেকগুলো ক্যামেরা লাগাচ্ছি। We already increase the C C T V coverage more than fifty percent. আর নতুন এখন অলমোস্ট দুশো ক্যামেরা আসছে। আমি একটা সেন্ট্রালাইজড কন্ট্রোল রুম করছি, যেখান থেকে আমি কাম্পাতে যেটা হচ্ছে ওটা আমি সেন্ট্রাল রুম থেকে দেখতে পারি আর ট্রাফিকে কন্ট্রোল করতে পারি। So that we are doing already.
আরেকটা বিষয় স্যার, যদি দেখা যায় রোড যত বড় হচ্ছে তত কিন্তু গতি বেড়ে যাচ্ছে, এই গতি নিয়ন্ত্রণের জন্য কিন্তু কোনো স্পিড ব্রেকারের চিন্তা ভাবনা নেওয়া হচ্ছে?
দেখুন, এখন কন্ডিশন এটা আছে কি road almost seventy percent constructed আছে। যখন এটা পুরো হয়ে যাবে, যখন এটা টোল গেট হয়ে যাবে, তখন আমি ট্রাফিক স্পিড কন্ট্রোলের উপর একটা নজর দিতে পারি। অ্যাজ অফ নাও এটা আধা এক্সপ্রেস ওয়ে আছে, আধা নর্মাল রোড আছে, তো we are not able to completely control it. এটা একবার কমপ্লিট টোল রোড হয়ে যাবে, we'll do measures to reduce the speed. ঠিক আছে, thank you.
Thank you.
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.